আলিফ দিয়ে টোকা মারো, আলিফ দিয়ে টোকা মারো, লাগবে গিয়ে মিমের গায়ে।
ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিকেলের আলোয় ভেসে আসে এক অদ্ভুত সুর, একতারা দোতারা আর মানুষের গলার মিলন মেলা।
কীর্তি কর্মার কীর্তি কে বুঝতে পারে, সেবা কেন?
জাতীয় পর্যায়ে উদযাপিত হয়েছে বাংলার মহান সাধক ফকির লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস।
কুষ্টিয়া সহ সারা দেশের চৌষট্টি জেলায় একযোগে লালন উৎসব বাংলাদেশে প্রথমবারের মতো। তারই ধারাবাহিকতায় আজ ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা লালন উৎসব ও LalonMela-য় সমবেত হয়েছেন।
চারিদিকে ছড়িয়ে আছে মেলা, সঙ্গীত আর এক গভীর আধ্যাত্মিক আবেশ। বাউলরা গাইছে, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। দর্শকদের মাঝে নীরব শ্রদ্ধায় বসে আছেন সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা, সচিব ও বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব।
লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আয়োজনে এবং শিল্পকলা একাডেমির তত্ত্বাবধানে এবং অসাম্প্রদায়িক চিন্তা, অন্তর্ভুক্তিমূলক সংস্কৃতির যে চিন্তা, সেই চিন্তায় নতুন বাংলাদেশ বিনির্মাণ আমরা করব, সেই যাত্রা আমরা শুরু করেছি। আমরা আমাদের মূল সংস্কৃতির জায়গায় ফিরে যেতে চাই। এতদিন লালন ছিল পল্লী অঞ্চলের, এখন লালন সারা দেশের সব মানুষের। সারা বিশ্বের বুকে আমরা আমাদের সংস্কৃতি নিয়ে গর্ববোধ করি, আরও করতে থাকবো। এবং লালন শাহ আজকে তার তিরোধান দিবসে এত মানুষের যে ভালোবাসা আমরা দেখতে পাচ্ছি, সেটি আমাদের পথ এগোবার আলো, সেটি আমাদের প্রেরণা।
লালন সাঁইজি হচ্ছেন একজন মহামানব, যার রেখে যাওয়া কথা, রেখে যাওয়া বাণীগুলো প্রতিনিয়ত আমাদেরকে সত্যের পথ এবং মুক্তির পথ দেখায়। তাই লালন সাঁইজি হচ্ছে বিশ্বময়। সে কোনো সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক চেতনার ভিতরে সে ছিলেন না। সে সর্বদা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক একটা চেতনার ভিতরে সে ছিল। সে সকলকে নিয়েই তার ভাবনা চিন্তা, তার লেখা। তো সেখান থেকে লালন সাঁইজি ইন্টারন্যাশনাল লেভেলের একজন সাধক। তো খুবই ভালো লাগছে এই বছর লালন সাঁইজির মেলা জাতীয়ভাবে সব জায়গায় প্রচার হচ্ছে। এটা আমাদের লালন অনুরাগীদের জন্য এক ভালো লাগার এক জায়গা।
তাঁরা একতারা দোতারা সুরে হারিয়ে গেছেন লালনের গানে, যেখানে ধর্ম, জাত, সম্প্রদায় সব ভেদরেখা বিলীন হয়ে যায়। লালনের গান মানে শুধু সুর নয়, এক দর্শন, মানুষের ভেতরের মানুষকে খুঁজে পাওয়ার আহ্বান।
আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী,
তিনি বলেছিলেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। সেই বাণী আজ প্রতিধ্বনিত হল ঢাকার আকাশে, যেখানে তরুণ, বৃদ্ধ, নারী, পুরুষ, বাউল, শহুরে মানুষ সবাই মিলেমিশে এক হয়ে গেছে সাঁইজির গানে। সন্ধ্যা ঘনিয়ে এলে মঞ্চে শুরু হয় সম্মিলিত লালন গীতি পরিবেশনা।
যেতে পথে নদীতে পাড়ি দিতে ত্রিবেণীতে।
তাদের কণ্ঠে জেগে ওঠে সেই প্রাচীন সুর, যে সুর মানুষকে ফিরিয়ে নেয় আত্মার গভীরে, যে সুর মনে করিয়ে দেয় ধর্ম কোনো বিধিবিধান নয়, ধর্ম মানুষকে ভালোবাসা।
সব লোকে কয় লালন কি জাত সংসারে। এই যে লালনকে নিয়ে এত এত চিন্তা, লালন কিন্তু নিজেই বলে গিয়েছেন যে মানুষ ভজলে সোনার মানুষ হবি। তার মানে এত সুন্দর কথা যে আমরা আসলে মানুষকে যদি সম্মান করি, মানুষ মানুষের পাশে যদি দাঁড়াই, আসলে আমাদের আর কোনো চাওয়া পাওয়া থাকে না। এই যে এত ব্যস্ততা জীবন, এত ব্যস্তময় মুহূর্তের মধ্যেও এত এত মানুষ এই উৎসবে এসেছে একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসে, তার মানে কি আসলে লালন কোথাও একটা সবার মনে ধারণ করছে সবাই। তো এই জায়গাটা আমরা চাই এবছর যে এই যে জাতীয়ভাবে জাতীয় পর্যায়ে এত সুন্দর করে আয়োজন করে পালিত হচ্ছে, আমরা চাই প্রতি বছর সেটি হোক। এবং কি এটাও চাই শুধু এই বড় বড় শহরে নয়, প্রত্যেকটা অঞ্চলে ছোট ছোট অনেক গ্রামেও আছে লালন সাঁইজির গান, তারা হচ্ছে আত্মস্থ করছে, তাদের বাণীগুলো তারা খুব সুন্দর করে প্রচার করছে, তাদেরও এই সুযোগটা করে দেওয়া হোক, প্রতি বছর এই আয়োজনটি থাক। আমরা মনে প্রাণে চাই যে এই যে চলমান যে সিস্টেমটা এটা থাকুক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস এটা আমাদের জন্য আসলে অনেক বড় পাওয়া, কারণ প্রথমবার রাষ্ট্রীয়ভাবে সাঁইজির তিরোধান দিবস পালিত হচ্ছে। আমরা যারা মূলত লালন সাঁইজির কালাম করি, তাদেরকে মূলত কিছু কিছু সমাজে অনেক নিম্ন স্তরে দেখা হয়। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি রাষ্ট্রীয়ভাবে লালন সাঁইজির প্রয়াণ দিবসকে রাষ্ট্রীয় মর্যাদাটা দেওয়ার জন্য। এবং আমি বিশেষ করে আমরা যারা লালন অনুরাগী আছে, আমরা বাংলাদেশে যারা এই উদ্যোগটা নিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। লালন আরো ছড়াক, আরো ছড়িয়ে যাক, সারা বিশ্বে ছড়াক। জয় গুরু।
জন্ম দিলে হয় মুসলমান, নারীর জাতির কি হয় বিচার? কবর চিনিয়ে পয়তায় প্রমাণ।
উৎসবের প্রতিটি মুহূর্তে লালনের দর্শন যেন মিশেছিল বাতাসে, যেখানে আধুনিক নগরের কোলাহলেও মিলন ঘটেছে মাটির গানের, প্রেমের আর ঐক্যের। এই তিরোধান দিবস তাই কেবল এক স্মরণ অনুষ্ঠান নয়, এ এক আত্ম অনুসন্ধানের যাত্রা।
My name is um, Marta. I come from Italy. I've been invited to offer some songs uh, in occasion of this um, one hundred thirty-fifth uh, year of the anniversary of the death of uh, the saint Lalon Saiji. Uh, I'm feeling very honored to be here, um, especially because uh, I come from another culture. So I respect very much this ancient tradition, which is not only a tradition, but uh, it's a, um, is a big path for the souls, every soul. Um, I respect very much and very humbly. I'm trying to dive inside of it. And tonight, um, I will try to uh, give some of this uh, essence um, that is held in the songs, in the wisdom um, of the poet, and uh, the transmission that is uh, going on through um, seeker to seeker.
লালন সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসের এই এবারের আয়োজন, সেই আয়োজনে সরকার একটা জাতীয় পর্যায়ে পালনের কর্মসূচি নিল। সেটা আমরা যারা লালন ফকিরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা। এই অর্থে যে বাংলাদেশ একটা রাষ্ট্র, যেই রাষ্ট্রে বহু মতের, বহু বিশ্বাসের, বহু ধর্মের, বহু লিঙ্গের, বহু পরিচয়ের মানুষ বাস করে, এবং এত সব পরিচয়ের মানুষ কি করে একসঙ্গে একটা আনন্দময়, প্রেমময়, ভক্তির, ভালোবাসার সমাজ তৈরি করতে পারে, সেই রকম একটা চিন্তা, দিশা যারা দেন তাদের মধ্যে লালন ফকির অন্যতম। তো সেই লালন ফকিরের শিক্ষা, তার সেই অবদান, সেটাকে উদযাপন করা, তার থেকে শেখা এবং তাকে শ্রদ্ধা করা, তাকে নিয়ে গবেষণা করা, তাকে নিয়ে আলাপ আলোচনা করা, নিয়ে আসা, সেটা অত্যন্ত জরুরি একটা কাজ। সেই কাজে যদি রাষ্ট্র একটা বড় ভূমিকা নেয়, সেটা তো অবশ্যই ভালো ব্যাপার সমাজের জন্য, দেশের জন্য।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের।
এ এক আহ্বান যেখানে মানুষ খুঁজে পায় নিজের ভেতরের সোনার মানুষটাকে। লালনের বাণী আজও জাগায় ভালোবাসার কোনো জাত নেই, ধর্ম নেই, মানুষই সবার আগে। আর এই সত্যের আলোকেই সোহরাওয়ার্দী উদ্যানের সন্ধ্যা ধীরে ধীরে রূপ নেয় এক শান্ত আধ্যাত্মিক উৎসবে, যেখানে প্রতিটি সুর, প্রতিটি গীত বলে যায় একই কথা।
লালন বলে জাতির কি রূপ, লালন বলে কি রূপ দেখল না এই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।